আশা করছি সকলেই ভালো আছো। Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের এই ভিডিওটি। আজকে আমি স্নান দেনান পুজো পাঠ সমস্ত কিছু সেরে তারপরে এলাম রান্নাঘরে। এখন আমি রান্নাও করব, আর সঙ্গে দেখো এই যে একটুখানি চাল আমি ভালো করে এটাকে দুইবার তিনবার ধুয়ে তারপরে ভিজিয়ে রাখবো। তার কারণটা আগে নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। আর সকালবেলা আমার বর আজকে রান্নার জন্য কি কি কেটে দিয়ে গেছে সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে নিচ্ছি। তবে রান্নার সমস্ত রেসিপিগুলো শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই শুধুমাত্র তোমাদের একবার আমি দেখিয়ে দিচ্ছি যে আজকে আমি কি কি রান্না করব। তো চলো দেখো আজ আমি কি কি নিয়ে এসেছি রান্নাঘরে। এখানে আছে বেগুন দুরকম করে কাটা ভাজা, আর সবজির জন্য এই যে মাছ। গতকাল ছেলের বেগুন ভাজাটা খুব ভালো লেগেছিল, তাই আজকে আবার ভাজতে বলেছি। এখানে আছে লাউয়ের ছাল কুচি করা, এটাকে ভাজা করা হবে, আর হবে চিকেন। তো দেখো সব কিছু দেখিয়ে দিয়েছি, একে একে সব রান্নাও আমি সেরে নিয়েছি। এই যে সমস্ত রান্নাগুলো, তার মধ্যে একটা জিনিস অ্যাড হয়েছে, সেটা হচ্ছে পুঁইশাক পাতার বড়া, এই যে পাশের প্লেটটাতে আছে বেগুন ভাজার পাশে। আর ভিজিয়ে রাখা চালটাকে এখন আমি ছেঁকে তুলেছি। সকাল 11টায় ভিজিয়েছি, এখন বাজে দুপুর 3টে। 3টের সময় আমি চালটাকে জল ঝরা দিয়ে এই যে তুলে রাখলাম, কারণ চালটা 11টার থেকে 3টে পর্যন্ত ভিজেছে, তার মানে অনেকটা টাইম ভিজেছে। যখনই চালের গুঁড়ি করা হয়, চাল কোটা হয়, তখন যদি একটু লম্বা সময় চালটাকে ভিজিয়ে রাখা হয়, তার গুঁড়িটা কিন্তু খুব ভালো করে বেরোয়। এখন বাজে 4:30। আমি 4:30টার সময় চালটাকে গুঁড়ি করতে এসেছি, কারণ আমার তো আর ঢেকিতে নিয়ে যাওয়ার প্রশ্ন নেই। আর এখন তো ঢেকি দেখাও যায় না, এটা ছোটোবেলায় দেখেছি, এখন সবই শর্টকাট মিক্সিতে। আর এই যে অনেকটা সময় যে আমি চালটাকে ভিজিয়ে রেখেছি, তার কারণে কিন্তু এই চালের গুঁড়িটা আমার চালতে হবে না চালনি দিয়ে, এত সুন্দর গুঁড়িটা হবে যে এটাকে আর চালার কোনো প্রশ্নই আসে না, একদম বারিক হয়ে যায়। এবার অনেক সময় আছে কোনো কোনো জিনিস করার জন্য একটুখানি দানা দানা রাখতে হয়, সেই হিসাবে তখন সেই পাউডারটা করতে হয়। তো এই দেখো আমার মানে পুরো চালটা গুঁড়ি করা হয়ে গেছে। এখন শুধু অপেক্ষা কিসের জানো তো, ঘরে নারকেল নেই। দুদিন থেকে ওর বাপিকে বলেছি, কিন্তু নারকেলটা আনা হয়নি। তাই বোন মেয়েকে টিউশন ছাড়তে গিয়েছিল, ওকে পয়সা দিয়েছিলাম, এই যে নারকেলটা নিয়ে এসেছে। নারকেলটা নিয়ে আসার সঙ্গে সঙ্গেই ওর বাপিকে বললাম তাড়াতাড়ি একটু ছাল ছাড়িয়ে ফাটিয়ে দাও। ছালটা ছাড়িয়ে ওর বাপি নারকেলটাকে দুই টুকরো করে দিয়েছে। একটা টুকরো উনিই যদিও বাবা কুড়িয়ে দিয়ে গেছে, আর একটা টুকরো নিয়ে আমি বসেছি। এখানে কি কি নিয়ে বসেছি দেখো, ডেকচির মধ্যে আছে একটু চিনি আর এক চুটকির মতো আছে খাই সোডা। তার মধ্যে এই যে নারকেলগুলো দিয়ে দিচ্ছি, কুড়িয়ে রাখা নারকেল। তবে আমি পুরো নারকেলটুকু এর মধ্যে দেবো না, আধাটা দেবো এর মধ্যে, আর আধাটা থাকবে। আর এই যে তাল, দুদিন ধরে তালটাকে দুধ দিয়ে জাল দিয়ে দিয়ে এত সুন্দর হয়েছে, পুরো ক্ষীরের মতো।
জানো তো কার কেমন লাগে আমি জানি না, তবে এই যে অল্প অল্প দুধ দিয়ে সকাল বিকাল করে যদি তাল জাল দেওয়া হয় আর সঙ্গে নারকেল দিয়ে, দারুণ লাগে কিন্তু বাটিতে করে নিয়ে চেটে চেটে খেতে। আমি তো রুটি দিয়েও পছন্দ করি, রুটি দিয়েও তাল দিয়ে খেয়ে নিই। আর এই যে চালের গুঁড়িটা এখন এর মধ্যে দিয়ে সুন্দর করে মেখে নেব। অনেকভাবেই করা যায়। ওর বাপিকে বলেছিলাম আমাকে একটু কলা পাতা এনে দিতে, কিন্তু সত্যি কথা উনি জোগাড় করতে পারেননি বলতে সময় পাননি। কলা পাতায় করে ভেবেছিলাম তালের বড়া মানে পিঠে করব। সেই কলা পাতায় করে তালের পিঠে খেয়েছি অনেক ছোট থাকতে, সেই স্বাদ যেন আজও মুখে লেগে আছে। কিন্তু কপালটা এমনই যে এই সময় গ্রামে আমার যাওয়া হয় না, তাই আর সেই স্বাদও ফিরে পাইনি। এবার ভেবেছিলাম করব, কিন্তু তাও হলো না। যাই হোক, দেখা যাবে, এখনও তো তাল বাজারে পাওয়া যাবে যদি জোগাড় করতে পারি। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেলটা ঢেলে দিচ্ছি। মা সেই জিনিসগুলোই করতে ভালোবাসে যেটা তার সন্তান খেতে চায় বা খেতে পছন্দ করে। আমার ছেলেরা এইসবের কাছে পিঠেও আসতে চায় না, জানো তো। তবে আমার করতে ভালো লাগে, লোকেদের খাওয়াতে ভালো লাগে, তাই আমি করি। আমি এতগুলো হয়তো তালের বড়া করব, পিঠে করব, যাই করব, আমার ছেলেরা কিন্তু, ছোট ছেলেটা হয়তো এক একটা মুখে তুলবে, কিন্তু বড় ছেলের কাছেও আসবে না। আমি পাড়া প্রতিবেশী বা ওর বাপির বন্ধু বান্ধব তাদেরকে দেব, আর যদি মন চায় আমি এক একটা খাবো। ওর বাপিও ঠিক অতটা পছন্দ করে না বলতে মিষ্টি জিনিস তো, তাই একটু অ্যাভয়েড করে চলে। পছন্দ করে, কিন্তু ওই যে আজকাল যা সমস্যা সবার, তাই তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এইভাবে ছোট ছোট করে এগুলো বড়া করে নিচ্ছি। সমস্ত জিনিস আমার বানাতে ভালো লাগে, জানো তো। ঈশ্বরের এইটুকু কৃপা আমার উপরে আছে যে এহেন জিনিস নেই যেটা আমি করতে না পারি। নিজের জন্য না হোক অন্যের জন্য করতে ভালো লাগে, খাওয়াতে ভালো লাগে, তাই করি। আর খানিকটা ব্যাপার আছে, আমার ছেলেরা খাক আর নাই বা খাক, তাদের তো জানা দরকার যে এই সব খাবারগুলো আমাদের বাঙালিদের মধ্যে প্রথা আছে, প্রচলন আছে। আমরা এই মাসে এই জিনিসটা খাই, এই সময় এই জিনিসটা তৈরি হয়, এই পুজোয় এই জিনিসটা তৈরি হয়। আমি যদি ছেলেদেরকে না জানাই, এরা কোনোদিনই জানতে পারবে না যে আমাদের কোন তেহারে কোন জিনিসটা করতে হয়, কোন মাসে কোন জিনিসটা খেতে হয় না খেতে হয়।
কারণ গ্রামের ছেলে মেয়েরা তাও সব কিছু হয়তো চেনে, জানে, দেখে। শহরে এই জিনিসটা কিন্তু বাবা মারই ধরে রাখতে হয়, তা না হলে বাচ্চারা দিন দিন এই সবের থেকে অনেক দূরে চলে যাবে। আমার ছেলেরা খায় না ঠিকই, কিন্তু তাও আমি করি, শুধু ওদের জানানোর জন্য। বকাবকিও করি, খাবি না কেন, বাঙালি ঘরে জন্ম নিয়েছিস, বাঙালি সমস্ত রান্না বান্না, বাঙালি খাদ্য খাবার কেন খাবি না? তবে বকাবকি করলে কি হবে, সময়ের প্রচলন যেটা, আজকাল ছেলে মেয়েরা যত ফাস্ট ফুড, যত বাইরের খাবার, এই জিনিসগুলো পছন্দ করে, ঘরের খাবার মুখে কম রচে। যাই হোক, কথায় কথায় পিঠেটা পুরো তৈরি হয়ে গেছে।